নমস্কার সকলকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে সেপ্টেম্বর মাসের রাশিফলের অনুষ্ঠান শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সেপ্টেম্বর মাস কন্যা রাশির জন্য কি বার্তা আনছে চলুন আমরা জেনে নেব। দেখুন, কন্যা রাশি যার অধিপতি হচ্ছে বুধ। আমি এই অনুষ্ঠানটি করছি রাশিফল ভিত্তিক, অর্থাৎ মুন রাশি ধরে, যেটাকে আমরা চন্দ্র রাশি বলি, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু অনুষ্ঠানটি দেখতে পারেন। এবার চলে আসছি প্রথমেই যে গোচর, প্রতি মাসে যে গোচর হয়, গ্রহের অবস্থান পরিবর্তনের যে জায়গাটা সেটা কেমন আসছে সেটা আমরা একবার জেনে নিই, তারপরে একে একে আমরা অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাব। এবং এক থেকে বারো তারিখ পর্যন্ত মঙ্গল আপনার রাশিতে থাকবে। তেরো তারিখে মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘর অর্থাৎ তুলার ঘরে তার প্রবেশ হবে। আপনাদের দ্বাদশ ঘরে রবি, বুধ এবং কেতু একত্রিত থাকছে। আর এই রবি ষোলো তারিখ পর্যন্ত থাকবে আপনাদের দ্বাদশ ঘরে। তারপরে রবি সতেরো তারিখে তার রাশি পরিবর্তন করবে এবং সে আপনার রাশিতে অর্থাৎ কন্যা রাশিতে তার প্রবেশ হবে। সতেরোই সেপ্টেম্বর রবি আপনাদের রাশিতে প্রবেশ করবে এবং এই রবির প্রবেশের ফলে দেখা যাবে এই সময়টা আপনাদের একটা বিরাট পরিবর্তনও আনবে। আমি কি পরিবর্তন সব একে একে বলছি। বুধ আপনাদের দ্বাদশে থাকছে এক থেকে একদম চোদ্দ তারিখ পর্যন্ত। তারপরে পনেরো তারিখে বুধ চলে আসছে আপনাদের রাশিতে এবং বুধ আপনাদের রাশি অর্থাৎ কন্যা রাশির যে ঘরের অধিপতি বুধ, সে স্বয়ং আপনাদের রাশিতে উচ্চস্থ হবে পরবর্তী সতেরো দিনের জন্য। এবার আগেই বলেছি রবি একদম এক থেকে ষোলো তারিখ আপনাদের দ্বাদশে থাকবে, তারপরে সতেরো তারিখে রবি আপনাদের এই কন্যার ঘরে প্রবেশ করছে আপনার রাশিতে। আর সতেরো তারিখ থেকে অলরেডি বুধের সঙ্গে রবির এই যে সংযুক্তি তৈরি করবে সেটা একটা বুধাদিত্য যোগ হবে। বিভিন্ন দিক থেকে, কর্মের দিক থেকে শুভ ফল, বিদ্যাস্থান এবং একাধিক দিক থেকে আপনারা এই সময়টা ভালো ফলাফল দেখতে পাবেন। আরও বিস্তারিত আমি বলবো, আপনি অনুষ্ঠানটা পুরোটা দেখুন। এবার শুক্র আছে আপনাদের একাদশ ঘরে এবং শুক্র আপনাদের দ্বিতীয় পতি এবং নবমপতি অর্থাৎ ভাগ্যাধিপতি, এবং এই শুক্র আপনাদের চলে আসবে পনেরো তারিখে দ্বাদশ ঘরে। এবার শুক্র দ্বাদশ ঘরে চলে এলেই বিদেশ যাত্রা, কর্মের যোগাযোগ, বাইরের যে বিষয়গুলো আছে এতদিন ধরে যে প্রবলেম চলছিল সেইগুলো আপনার অনেকাংশে সর্ট আউট হবে। আপনাদের সপ্তম ঘরে শনি বক্রগতিতে আছে, উত্তর ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ শনির নিজের নক্ষত্রে মীন রাশিতে অবস্থান করছে। আপনাদের দশম ঘরে বৃহস্পতি পুরো মাস জুড়েই আপনারা দেখতে পাবেন। ষষ্ঠে রাহু এবং আপনাদের কেতু তার যে সেভেন্থ হাউস আছে, যে অ্যাক্সিস আছে, আপনাদের দ্বাদশ ঘরে কেতু অবস্থান করবে। এইটা হচ্ছে যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের এই মাসের সার্বিক এই যে একটা পুরো সিনারিও আমি বললাম, এখানে গ্রহের ট্রানজিট বা গ্রহের এই যে অবস্থানগুলো আপনার হবে। এবার এর ওপর ভিত্তি করেই প্রতি মাসে আমি যেমন রাশিফলগুলো বলে রাখি, এই মাসেও আমি সেপ্টেম্বর মাসের রাশিফল বলছি। তাই অবশ্যই অনুষ্ঠানটি আপনারা সম্পূর্ণ দেখবেন। লাস্টে কিছু টিপস আমি দিয়ে যাব, স্পেশাল টিপস, যেগুলো ঘরে বসে আপনি অ্যাপ্লাই করলে অবশ্যই সেখানে ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। এবং যদি এর পরেও আরও বিস্তারিত জানার থাকে, আপনার জন্ম ছককে আরও জানতে চান আরও বিস্তারিত, তাহলে আপনার সঠিকভাবে সেগুলোর পরামর্শ আপনি নিতে পারবেন, তার জন্য আপনি যোগাযোগ করতে পারেন। এবার চলে আসছি এই মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে কন্যা রাশির স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে চলুন আমরা জেনে নেব। দেখুন, স্বাস্থ্যের জায়গা থেকে প্রথমেই বলছি, আপনাদের ভাগ্যাধিপতি শুক্র, এবং সেই শুক্র পুরো মাসের এক থেকে চোদ্দ তারিখ সে থাকছে আপনাদের একাদশে। স্বাভাবিকভাবে এই সময়টা ডেফিনেটলি আপনাদের ভালো, কিন্তু পনেরো তারিখ থেকে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যারা গাইনো সমস্যায় মহিলারা আছেন তাদের এইগুলো কিন্তু বাড়াবাড়ি হতে পারে, সেখানে কোনো অপারেশনের ঝুঁকি বাড়তে পারে, সেখানে একটু সাবধানতা অবলম্বন করবেন। নেত্রপীড়া, স্কিনের কোনো সমস্যা যারা আছে তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। হার্ট ওরিয়েন্টেড যাদের সমস্যা আছে তারা এই বিষয়ে একটু সজাগ থাকবেন। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, বিদ্যার্থীদের জন্য সময়টা অবশ্যই ডেফিনেটলি খুব ভালো আছে। যারা স্কুল কলেজের পরীক্ষার্থী আছেন, বিভিন্ন উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা অ্যাডভান্স কোনো কোর্স করছেন, যারা ডাক্তারি চিকিৎসা স্বাস্থ্যের সঙ্গে যুক্ত কাজে আছেন, তাদের জন্য তো দুর্দান্ত সময়। বারবার বলছি, যারা মেডিকেলের স্টাফ আছেন বা যারা ডাক্তারি পরিষেবার সঙ্গে যুক্ত আছেন, সেটা আপনি চিকিৎসক হচ্ছেন, নার্সিং পরিষেবায় আছেন, বা আপনি বিভিন্ন স্তরে কোনো মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে বিজনেস করছেন, বা আপনার যদি দোকান থাকে ওষুধের ইত্যাদি, সেখানে দেখবেন এই জায়গাগুলো আপনার ভালো হবে। কারণ শুক্র এই সময় ডেফিনেটলি আপনাকে খুব ভালো ফলাফল দেবে। একটা বিষয় মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে, যারা বাইরে যাওয়ার যোগাযোগগুলো করছিলেন, আটকে ছিল, আমি বারবার বলছি পনেরো তারিখের পরে তাদের যোগাযোগগুলো কিন্তু ভালো হবে। সেখানে বিদেশ যাত্রা, বাইরের যোগাযোগ, বা আপনি রাজ্যের বাইরে বাইরে যে কাজে যাবেন মনে করছিলেন, সেগুলো কিন্তু আপনাদের ভালো ফলাফল আনবে। আপনাদের রাশিতে শনি দৃষ্টি আছে, শনি আপনাদের নবম স্থানে আপনার রাশিতে এবং চতুর্থ ঘরে দৃষ্টি রাখার জন্য মনে রাখতে হবে মায়ের স্বাস্থ্যের দিকে আপনাকে বেশি করে নজর দিতে হবে। মাতৃস্থানের জায়গায় একটু ডিস্টার্ব হতে পারে এই সময়, তাই এদিকে একটু নজর দেওয়ার চেষ্টা করবেন। যাদের কন্যা সন্তান আছেন সেখানে তাদের স্বাস্থ্য নিয়েও একটু ডিস্টার্ব হতে পারে। আমি এক কথায় বলছি, মাতৃস্থানীয় যারা আছেন, অর্থাৎ কন্যা থেকে শুরু করে আপনার মা মা যারা আছেন, মাসিমা যারা আছেন, অর্থাৎ মাতৃস্থানীয় যারা আছেন যারা, তাদের ক্ষেত্রে এটা সমস্যা কিন্তু বাড়তে পারে। বিদ্যার্থীর জন্য সময়টা বলা যেতে পারে খুবই ভালো। এবার চলে আসি যারা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, কর্মের জন্য বারবার একটা কথা বলছি, উচ্চস্থ বুধ যখন আপনার পনেরো তারিখ থেকে আপনার রাশিতে অবস্থান করবে, সেখানে দেখা যাবে নতুন কর্মের সন্ধান, যারা নতুন কর্মের সন্ধানে আছেন যারা, তাদের ক্ষেত্রে সময়টা ডেফিনেটলি আপনার ন্যাটাল চার্টে যদি সেই ভাইব্রেশনটা থাকে, অর্থাৎ সেখানে দেখা যাচ্ছে যে দশাটা আপনার চলছে সেটা খুব পজিটিভ দশা, তাহলে এই গোচর আপনাকে ডেফিনেটলি খুব ভালো ফলাফল দিয়ে যাবেই। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনি শনি বক্র অবস্থায় বারোটি রাশির উপর কি ফলাফল দেবে তার আলাদা সেপারেট ভিডিও আছে, প্লেলিস্ট থেকে আপনি দেখে নিতে পারেন। এবার চলে আসছি যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, বিজনেসম্যানদের জন্য দুর্দান্ত সময়, বারবার বলছি, আমি একটু আগেই বলেছিলাম যে আমি আরও বিস্তারিত বলবো রবি বুধ যখন সংযুক্তি হবে। হ্যাঁ, এবার সেই কথাটাই বলছি, রবি বুধ এই সংযুক্তি সতেরো তারিখ থেকে যে সময়টা দু তারিখ পর্যন্ত সময়টা খুবই ভালো, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর, যদিও আলাদা করে আমি সেপারেট ভিডিও আনবো প্রতি মাসের, অক্টোবর মাসের ভিডিও তো আনবো, কিন্তু আমি জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি এই যে সতেরোটা দিন বুধ যখন উচ্চস্থ হবে আপনার রাশির অধিপতি নিজের ঘরেই, তখন জানবেন এটা আপনাদের দিক বিভিন্ন দিক থেকে একটা অপরচুনিটির দিক খুলে দেবে, চাঁদ চাঁদ লেগে যাবে, অর্থাৎ আপনার যে ব্যবসা বাণিজ্য কর্মের জায়গা এগুলো কিন্তু মুনাফা বাড়বে এবং বিভিন্ন দিক থেকে আপনার বুদ্ধিমত্তার পরিচয় আপনি প্রয়োগ করে সেখানে আপনি অবশ্যই সেখানে গেনার হতে পারবেন। একটা বিষয় মনে রাখবেন, অতিরিক্ত লোভ লালসা করবেন না, কারণ যারা শেয়ার, লটারি, মিউচুয়াল ফান্ড এগুলোতে ইনভেস্টমেন্ট করছেন দুমদাম করে সেখানে কিন্তু না জেনে বুঝে ইনভেস্টমেন্ট করে দেবেন না। হ্যাঁ, দেখবেন আপনারা প্রফিট তো পাবেনই, কিন্তু কিছু জায়গায় কিন্তু এটা আপস অ্যান্ড ডাউন করতে পারে, সেখানে একটু দেখে বুঝে করবেন। কারণ মনে রাখতে হবে আপনাদের ষষ্ঠ ঘরে রাহু আছে, রাহু ষষ্ঠ ঘরে পরাক্রমশীলতা দেয়, রাহু ষষ্ঠ ঘরে অনেক দিক থেকে লাভবান করিয়ে দেয়। আবার রাহু কিন্তু একটা জিনিস আছে, অতি লোভে তাঁতি মরণ হয়, সেখানে আপনাকে মেনটেন করতে হবে এই জায়গাগুলো, না হলে হতে পারে ছোটোখাটো ভুলের জন্য এই অপরচুনিটিগুলো আপনি মিস করে যেতে পারেন। অর্থাৎ অতিরিক্ত লোভ করবেন না, ধীরে ধীরে চলুন, অটোমেটিক দেখবেন আপনার কর্মের ফল আপনি ভালো অবশ্যই পাবেন। কারণ শনি আপনার রাশিতে তার যে সপ্তমে দৃষ্টি আছে সেই দৃষ্টি কিন্তু প্রদান করছে, তাই এটা আপনাকে বুঝে চলতে হবে। এবার চলে আসছি যারা প্রেম, রিলেশনশিপ এবং দাম্পত্য সম্পর্কে আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, বারবার বলছি প্রেম, রিলেশনশিপ, দাম্পত্য দিকের জায়গাটা কিন্তু ডেফিনেটলি খুব ভালো হতে চলেছে। নতুন সম্পর্ক, নতুন যোগাযোগ, একটা বেশ ভালো সখ্যতা আপনাদের রিলেশনশিপের মধ্যে দেখবেন আপনারা পাবেন। যারা অলরেডি সম্পর্কের মধ্যে রিলেশনশিপে আছেন তারাও কিন্তু তার পার্টনারের সাপোর্ট কিন্তু পাবেন। দাম্পত্য সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই আপনাদের আছে। যদি আপনি কোনো মামলা মোকদ্দমার লিটিগেশনে আছেন, আমি বলবো অবশ্যই দ্বিতীয় সপ্তাহের পর থেকে সময়টা ডেফিনেটলি আপনাদের অনেকটাই বেনিফিটে যাবে। সেখানে আপনি আইনি বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ নিয়ে এই বিষয়গুলোকে আরও বিস্তারিতভাবে জেনে নিয়ে কি করলে ভালো হবে সেগুলো জানবেন। আমি একটা কথা বলতে পারি, ভাগ্যফল ভাগ্যের স্থান, এই জিনিসটা যখন আপনি দেখলেন, এবার আপনার কর্মফলকেও এর সঙ্গে জুড়ে দিতে হবে, তবে গিয়ে আপনি ডেফিনেটলি একটা সঠিক ফলাফল পাবেন। অর্থাৎ ভাগ্যে আছে কর্মে নেই সেটা ভাবলে চলবে না, দুটোকে মিলিয়ে আপনাকে ভাবতে হবে। এবার আরেকটা বিষয় যেটা বলছি সেটা হচ্ছে ধনস্থানের দিক আপনাদের কেমন থাকবে। দেখুন, ডেফিনেটলি এই মাসে ধনস্থানের দিক দুর্দান্ত আছে, দু হাতে আপনি টাকা পয়সা উপার্জন করতে পারবেন। ব্যয়ের জায়গাটা তুলনামূলক আগের থেকে অনেকাংশে কমবে। মামলা মোকদ্দমা লিটিগেশন এগুলো থেকে সর্ট আউট হওয়ার একটা রাস্তা, একটা উপায় আপনি পাবেন। কোনো আইনি জটিলতা সেখানে হতে পারে কর্মস্থানে বা সেখানে হতে পারে সাংসারিক জীবনে, ব্যবসার জায়গা, কর্মের জায়গা, এগুলো ধীরে ধীরে আপনার অনেকাংশে ভালো হবে, কারণ উচ্চস্থ বুধ আপনাকে অনেকটাই ডেফিনেটলি সেই পথ দেখাবেই দেখাবে। বাইরে যাওয়া, বিদেশ যাত্রা আপনাদের খুব ভালো আছে, যোগাযোগ কিন্তু আপনাদের বাড়বে। যারা কনসালটেন্সির কাজে আছেন, যারা উপদেষ্টা হিসাবে কাজকর্ম করেন, অর্থাৎ সেটা হতে পারে আপনি একজন আইন বিশেষজ্ঞ আছেন, চিকিৎসক আছেন, একজন ট্যাক্স কনসালটেন্ট আছেন, একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার আছেন, তাহলে এই সময় আপনাদের জন্য খুবই ভালো। যারা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মকে ইউজ করছেন, সেখানে হতে পারে আপনি একজন বাচক শিল্পী আছেন, সঙ্গীত, নাটক, গান, থিয়েটার বা বিভিন্ন ধরনের ব্লগিংয়ের কাজগুলো করছেন, ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, সেখানে দেখবেন আপনার ফ্যান ফলোয়ার্সের সংখ্যা বাড়ছে, পাশাপাশি আপনার আয় উপার্জনের জায়গাটাও কিন্তু ভালো হবে। ইনভেস্টমেন্টের জায়গাটা একটু দেখে বুঝে করুন, কারণ এই সময় কিন্তু দুর্দান্তভাবে ফোকাস মেনটেন করতে পারেন, সেখানে কিন্তু বিভিন্ন শেয়ার, লটারি, মিউচুয়াল ফান্ড এগুলো থেকে আপনার হঠাৎ হঠাৎ করে কিন্তু মাঝে মধ্যেই দেখবেন ফাটকা টাকা পয়সা আসতেই থাকবে। তবে অতি লোভ করবেন না, একটু ধীরে ধীরে চলুন। এই বিষয়টা অবলম্বন করে আপনাকে চলতে হবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এখানে পাঁচ এবং ছয় সংখ্যা। আপনি যে রং ব্যবহার করবেন বাদামি রং, সাদা রং আপনি ব্যবহার করুন। পুজোর মাস, শারদীয়া দুর্গোৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বিভিন্ন মানুষ এই সময় ঘুরতে যাবেন। যারা কন্যা রাশির মানুষজন আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু ঘোরাফেরা, খাওয়া দাওয়া, বন্ধু বান্ধবের সঙ্গে সখ্যতা, এই জায়গাগুলো কিন্তু খুব ভালো আছে। প্রেম রিলেশনশিপ দিকটা কিন্তু খুব ভালো হবে এই সময়। দেখবেন আপনি আপনার পার্টনারের সঙ্গে, প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেও বলছি, বারবার একটা কোয়ালিটি টাইম দেখতে পাবেন এবং এই জায়গাটা ডেফিনেটলি আপনাদের ক্ষেত্রে খুবই ভালো একটা বলা যায় আনন্দ ঘন পরিবেশ তৈরি হবে। একটা বিষয় মনে রাখতে হবে আপনাকে, হার্ট এবং নিম্নাঙ্গের কোনো সমস্যা এই সময় বাড়তে পারে, সেদিকে কিন্তু একটু নজর দেবেন। আর যাদের এগুলো আছে তারা অবশ্যই ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে এগুলোকে দ্রুততার সঙ্গে সর্ট আউট করার চেষ্টা করবেন। সুস্বাস্থ্য আপনাদের যদি থাকে তাহলে সেখান থেকে দেখবেন এই মাসে আপনি অনেকটাই এই পরিবেশে আনন্দ উপভোগ করতে পারবেন। আপনারা স্নান করার পরে সকালের দিকে বারোটার মধ্যে সূর্যকে জল অর্পণ করতে ভুলবেন না। একটি তামার পাত্রে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন এবং আপনারা যদি নবগ্রহ স্তোত্রটি এর সঙ্গে পাঠ করতে পারেন তাহলে অতীব ভালো ফল পাবেন। নবগ্রহ স্তোত্র মানে হচ্ছে নটি গ্রহের যে কুপিত প্রভাব থেকে আপনারা রক্ষা পাবেন। দিবা বারোটার মধ্যে এই মন্ত্র অবশ্যই আপনারা জপ করে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে রাখলাম, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা পঞ্জিকার পেছনেও কিন্তু এই মন্ত্রটি আপনারা পেয়ে যাবেন। এবার আরেকটি বিশেষ জিনিস বলি, যাদের ক্ষেত্রে বাস্তুতে কোনো সমস্যা আছে, মানসিক দিক থেকে যারা প্রচণ্ডভাবে জর্জরিত আছেন, অর্থনৈতিক দিক থেকে যাদের দেনা ঋণ, যারা এই বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়ে আছেন এবং যাদের শারীরিক সমস্যা আছে, তাদের জন্য অবশ্যই বাস্তুর তো প্রতিকার করতেই লাগে, কিন্তু দেখে নেবেন যদি আপনার বাস্তুতে এই মুহূর্তে কোনো সমস্যা আছে তাহলে এই উপায়টি আমি বলছি, আপনারা করে দেখুন, ডেফিনেটলি আপনাদের কিছু না কিছু ভালো ফলাফল আপনারা পাবেনই পাবেন। শুক্রবার অথবা শনিবার এই উপায়টি অবশ্যই অবলম্বন করুন সন্ধেবেলায়। এছাড়াও আপনি প্রতিদিনই করতে পারেন, কিন্তু শুক্র শনিবার অবশ্যই করুন, তাহলে আপনাদের বেশি ভালো ফলাফল আপনারা লাভ করবেন। একটি মাটির প্রদীপ নেবেন, আর সেই প্রদীপটি আপনি সর্ষের তেল দিয়ে সলতে দিয়ে জ্বালিয়ে দেন, আর তাতে একটু কালো তিল অবশ্যই প্রদীপে, জ্বলন্ত প্রদীপে একটু কালো তিল নিক্ষেপ করুন। প্রদীপটি আপনি দক্ষিণ দিকে মুখ করে বাড়িতে জ্বালিয়ে দেবেন।
হতে পারে আপনি ঘরের ভেতরে জ্বালাচ্ছেন বা বাইরে, এতে কোনো অসুবিধা নেই, মুখটা যেন দক্ষিণ দিকে থাকে। শুক্রবার অথবা শনিবার আপনি পারলে দুদিন পরপর করুন, একই প্রদীপ দিয়ে করুন, বা ওই প্রদীপটি আবার পুনরায় আপনি এই শুক্র শনিবারে আবার ব্যবহার করুন। আর যারা প্রতিদিনই করছেন তারাও এই উপায়টি অবলম্বন অবশ্যই করতে থাকুন। দেখবেন খুব তাড়াতাড়ি বাড়িতে শান্তি ফিরে আসবে, মানসিক শান্তি আপনি পাবেন। অনেকখানি বাস্তুর যে অনিয়ন্ত্রিত ভাব এবং বাস্তুতে যে সমস্যাগুলো চলছে সেগুলো থেকে খুব দ্রুততার সঙ্গে এই উপায় অবলম্বন করলে আশা করব আপনাদের সমস্যার অনেকখানি সমাধান হবেই হবে। এবার যাদের ক্ষেত্রে কোনো রকম বাইরে আছেন, কিছুই করতে পারছেন না বিভিন্ন কাজে ব্যস্ততার জন্য, তাহলে আমি অবশ্যই বলবো ভগবান বিষ্ণুকে স্মরণ করুন। ঘুম থেকে উঠে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে দিনটি শুরু করুন। দেখুন বিভিন্ন দিক থেকে আপনাদের মানসিক, শারীরিক যে গ্রহের যে কুপ্রভাব সেগুলো অনেকাংশে কম হবে। যারা দীক্ষা নিয়েছেন, গুরুমন্ত্র জপ করছেন, তারা তো করবেন, তাদের নিজের নিজের গুরুর কাজ, তৎসহ এই মন্ত্রটি কিন্তু আপনারাও করতে পারেন। এবার আরেকটি বিষয় আমি বলে রাখছি, যারা দেবী কবচের মন্ত্র জপ করছেন তারা বিভিন্ন দিক থেকে মাতৃশক্তির যে ক্ষমতা, মাতৃশক্তির যে সুপ্রভাব সেগুলো কিন্তু এই সময় পাবেন। এই যে দেবীপক্ষের যে সূচনা মহালয়া থেকে শুরু হচ্ছে এবং এটা এই যে নবরাত্রি পর্যন্ত যদি আপনা আপনারা প্রতিদিন একটি করে ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ বাড়িতে জ্বালিয়ে দিতে পারেন, শ্রী শ্রী চণ্ডীর কৃপায় দেখা যাবে খুব দ্রুততার সঙ্গে আপনাদের বাড়িতে কোনো না কোনোভাবে অশুভ শক্তি দূর হবে এবং আপনাদের শুভ বার্তা আপনাদের দ্রুততার সঙ্গে আপনারা অর্জন করতে পারবেন। এই উপায়গুলি অবশ্যই অবলম্বন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানটি দেখতে থাকবেন। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ভালো লাগলে নিজেদের মধ্যে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শারদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।